আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজকে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে গেছে। এই গাছে, এইসব গাছে পানি দিতে
এত বেগুনের ছবি
মোটরে জ্বলে গেছে। জ্বলে গেছে বলতে আপনার এই লাউ গাছ, বেগুন গাছ, এগুলো পানি দিতে গেলে মোটরে দিতে যায়, মোটর অনেকক্ষণ, অনেক তো রোদ রোদ ওঠে, পানি ঠিকঠাক মতো দেওয়া হয় না। পরে আজকে মোটরটা দিতে চাইয়া কি মোটরের পাইপ টাইপ ঠিকঠাক মতো লাগানো ছিল না, মানে পানির যে ফ্লোটা আছে ফ্লোটা হচ্ছে ঠিক মতো আসতেছিল না, যার ফলে না এই মোটরটা প্রায় চলেই গেছিল। আল্লাহর রহমত অল্পের জন্য কি কি হয়েছে, এই দেখেন লাউ বড় হয়ে গেছে।
লাউ নাকি মিষ্টি লাউ?
মাশাআল্লাহ, এটা মিষ্টি লাউ না, এটা দেশি লাউ।
মিষ্টি?
হ্যাঁ দেশি লাউ। তুমি লাউ চেনো না?
না।
হ্যাঁ এটা দেশি লাউ।
না। লাউ
লাউই তো দেশি লাউ। এটা এটা কি লাউ?
মিষ্টি লাউ।
দেশি লাউ। এটা হচ্ছে দেশি লাউ, এটা হচ্ছে দেশি লাউ।
আর আর এটা হচ্ছে পাকা লাউ।
এটা হচ্ছে লেবু।
না, পাকা লাউ।
যাই হোক, আল্লাহর রহমত যে
বাপি
মোটরের কোনো বড় ধরনের ক্ষতি হয় নাই। পানি আরো দিতে হবে, পানির খুব অভাব, বৃষ্টি হচ্ছে না। ঢাকার অনেক জায়গায় বৃষ্টি হইল, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় নাই।
ওই
তো ইনশাল্লাহ বৃষ্টি যতদিন না হয় ততদিন আর কি করতে হবে আমাদের। শশা গাছ, ওই আরেকটা শশা গাছ, ওই লাউ, মিষ্টি কুমড়া বা মিষ্টি লাউ বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায়। লেবু এটা কিভাবে রাখছে ও মায়ের মাথা, আম্মাই কাজটা করছে আসলেই। এক দুইটা রাখছে আর সবগুলা এইভাবে রাখছে। এ শাহিন দেখো লিচু গাছে, লিচু গাছে কত ফুল। হ্যাঁ দেখছো?
আমি
হ্যাঁ
এটা আমি আগে দেখছি।
আমার দেখাও নাই আগে? হ্যাঁ কত ফুল আইছে, ফুল আসে কিন্তু লিচু ধরে না। না তাই দেখা যাক এবার কি হয়। এইগুলা হচ্ছে কি পাকড়া ফুল, আমরা পাকড়া বলি। এটা হচ্ছে মূলত হচ্ছে তুলা, তুলা যে আছে ওই তুলা, তুলা গাছ, অনেক ফুল।
দাদু পাকা হলো নিয়ে যায়।
ফুল করে এই মোরগ মুরগি বাড়ির দিকে যা, শিয়ালে এমনি একটা নিয়ে গেছে, শিয়ালে মুরগি নিয়ে গেছে। ওই যে বড় মোরগটা আমার, এটা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তো কি অবস্থা, কি করো তাই দেখি ফুল করতেছ, কি করবে এগুলা রে?
মোমবাতি বের করবো।
মোমবাতি বেরোয়। কাঁঠাল কাঁঠাল মা, কাঁঠালের দিয়া যে ইটাকে মানে ভর্তা বানায় না মুসি দিয়া। ও তাইলে থাক, তাইলে থাক। এবার তো কাঁঠালে মুসি আইছে গো, আল্লাহর মধ্যে আল্লাহ কতটি থাকে। দেখি।